भगवान श्री राम बस आने ही वाले हैं।
প্রাণ প্রতিষ্ঠা আমাদের কাজ না, ওটা সাধু সন্তদের কাজ, পুরোহিতদের কাজ।
मोदी जो कहता है वो करके के लिए जीवन खपा देता है।
কিন্তু আমার মাথায় এটা আছে, কারণ গভর্নমেন্ট আমার হাতের মুঠোয়। আমি গভর্নমেন্ট ইন্ডিয়াটাও ভালো বুঝি, দেশটাও ভালো বুঝি, রাজ্যটাও ভালো বুঝি।
100 দিনের কাজের আইনে উল্লেখ আছে, যে কাজ করবে কাজের 15 দিনের মধ্যে তার টাকাটাকে বুঝিয়ে দিতে হবে।
আমরা টাকা দেব, কিন্তু তার আগে এই মনরেগায় সিবিআই হওয়া উচিত, হ্যাঁ কি না বলুন।
তাহলে যারা কাজ করেছে তাদের টাকা বুঝিয়ে দিক আমরা দাবি করি। আর যারা কাজে নিয়ে দুর্নীতি করেছে তাদেরকে এতদিন বাইরে রাখার কোনো দরকার নেই, তাদেরকে প্রয়োজনে তিহার জেলে নিয়ে যাক, আমরা সহযোগিতা করব। তা করছে না, কি করছে? গরিব মানুষটার ভাতে মারছে। এতদিন কাজ বন্ধ করে রেখেছে সুকান্ত বাবুদের সরকার। তাই সময় এসেছে, জাতের নামে বর্ণের নামে অনেক ভোট চেয়েছে, জাত বর্ণের নামে ভোট চেয়ে লাভ কার হয়েছে? এই সুকান্ত বাবুর যিনি বস অমিত শাহজির ছেলের লাভ হয়েছে। জাত বর্ণের নামে ভোট চেয়ে কার লাভ হয়েছে? মমতা ব্যানার্জির ভাইপোর লাভ হয়েছে। আপনার ভাইপোর, আপনার জ্যাঠার ছেলে, আপনার কাকার ছেলে, আপনার ফুফুর ছেলের খোঁজ নিয়ে দেখুন, সেই তলনিতেই আছে। সময় এসেছে আপনার ভাইপোর কথা ভাবুন, আপনার ছেলের কথা ভাবুন। এ কথা বললেই আমরা মুসলমানদের দল, আমরা বিজেপির দল দালাল হয়ে যাচ্ছি। 2014 সালের আগে কি বলেছিল? হিন্দু খাতরে মে হ্যায়। বাস্তব বলছি, আমি মন থেকে হয়তো ভেবেছিলাম এবারে তো হিন্দু ভাইদের বিশাল কিছু ব্যাপার হয়ে যাবে। কি দেখছি 2023, আজকে বছরের শেষ দিন, যে বিজেপিকে ভোট দিয়েছে যে হিন্দু বিজেপিকে ভোট দেয়নি, বা যারা অন্য কাস্টের মানুষ, সবাইকে কিন্তু 1000 টাকার উপরে গ্যাস কিনতে হচ্ছে। যে ধর্মীয় স্লোগান দিয়ে ভোট দিল তাকেও 1000 টাকার উপরে গ্যাস কিনতে হচ্ছে। যে বিজেপির বিরোধিতা করছে, আমার মতো যারা আমাদের মতো আছে, তাদেরকেও 1000 টাকা দিয়ে কিনতে হচ্ছে গ্যাস। তাহলে লাভটা কি হলো? হিন্দু খাতরে মে হ্যায় বলে ক্ষমতায় এসে নিজের পরিবারের 14,000 গুণ বিজনেসের বাড়ি বাড়িয়ে নিল। 2011 সালের আগে আজকে যিনি মুসলমানদের ত্রাতা হিসাবে ঘুরছেন, কি বলেছিল? সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়ে 2011 সালে কি বলেছিল? মুসলমানদের মুসলমান খাতরে মে হ্যায়, মুসলমানরা বিপদে আছে, এই দেখো সাচার কমিটি, মুসলমানরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের তলনিতে চলে গিয়েছে, আমাকে ভোট দাও, আমরা মুসলমানদের উপকার করব, মুসলমানদের ভালো করব, বিপদ থেকে উদ্ধার করব। ঠিক 2014-তে কিছু হিন্দু ভাই এরা ভেবেছিল মোদি আসলে মনে হয় মুসলমান হিন্দু ভাইদের উদ্ধার করে দেবে। ঠিক 2011-তেও মুসলমান ভাইরা ভেবেছিল তৃণমূল আসলে উদ্ধার করবে। কিন্তু দিনের শেষে বলুন তো, কি পেয়েছে 12টা বছর?
শিক্ষার অধিকার আমাদের কতটা সুনিশ্চিত আছে? যারা আছেন এখানে আপনারা বলুন, আপনার এলাকার প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখবেন, বড় স্কুলে যেতে হবে না, হাই স্কুলে যেতে হবে না, আপনি প্রাইমারি স্কুলে গিয়ে দেখুন আপনাদের সন্তানগুলোর বুনিয়াদি শিক্ষা যেখান থেকে হয়, যেখান থেকে বেস তৈরি হয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা দেখুন। 400টা ছাত্রছাত্রী আছে, 3টে কি 4টে টিচার আছে, যেই ঘন্টা দিচ্ছে সেই তালা খুঁজছে, সেই পড়াচ্ছে, আবার সে পরে তালা বন্ধ করে বাড়ি যাচ্ছে। কিন্তু কি হচ্ছে, 4টে টিচারে 400 ছেলেকে কন্ট্রোল করতে পারবে তো? কিন্তু আমি যখন প্রশ্ন করছি, ওই তো বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আমি প্রশ্ন করছি, সরকারি হসপিটালগুলোর বেহাল দশা কেন? ঠিকমতো ট্রিটমেন্ট হচ্ছে না, কিছু হলেই রেফার করে দিচ্ছে, পর্যাপ্ত পরিমাণে ডক্টর নয়, নার্স নয়, সাপোর্টিং স্টাফস নয়, মেডিসিন নয়। যখনই এ প্রশ্নগুলো করছি তখনই উত্তর দিচ্ছে ওই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যখনই চাকরির কথা বলছি লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যের কথা বললে লক্ষ্মীর ভান্ডার, যা কিছু বলছি ঘুরিয়ে নিয়ে এসে সেই লক্ষ্মীর ভান্ডারে দাঁড় করিয়ে দিচ্ছে। তাই মায়েরা যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি বলছি না, আমি এর বিরোধিতাও করছি না, কিন্তু আমার প্রশ্ন এটাই, সবসময় আপনাদেরকে ঢাল হিসাবে কেন ব্যবহার করা হবে? আপনারা আওয়াজ তুলুন যে 500,000 পরে হবে, ব্লক হসপিটালটাকে অন্তত সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়ে দেওয়া হোক, এই আওয়াজটা তুলুন। 500,000 পরে হবে, এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। বিগত দিনের ন্যায় 330 টাকা ফর্ম ফিল আপ করে বা 550 টাকা ফর্ম ফিল আপ করে যে কোনো বাড়ির সন্তানেরা যার মেধা আছে, মেধার ভিত্তিতে চাকরি করুক, এই আওয়াজটা তুলতে হবে। আপনারাতে 500 ধরাচ্ছে, আপনারাতে 1000 ধরাচ্ছে মাস গেলে, কিন্তু আপনার সন্তানটাকে আপনি কষ্ট করে পড়াচ্ছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন, কিন্তু আপনার বাড়িতে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা না থাকলে আপনার সন্তানের মেধাটার কোনো দাম থাকছে না। আপনাকে 500 দিয়ে বুলিয়ে দিচ্ছে, আপনার সন্তানকে 15 লক্ষ টাকাতে চাকরি কিনতে বাধ্য করাচ্ছে অপদার্থ সরকার। তাই আওয়াজ তুলতে হবে মায়েদেরকে আগে, 500,000 পরে হবে, আগে আপনার সন্তান 330 টাকায় ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পেতে পারে, মেধার ভিত্তিতে সেই আওয়াজটা আপনাদেরকে তুলতে হবে। যে সময় এসেছে, ভাবতে পেরেছেন? কলকাতায় গিয়ে দেখুন 1000-এর দিনে বেশি আন্দোলন করছে কারা? আপনারা আমার বাড়ির সন্তানেরা। কিন্তু আপনার আমার থেকে তো মাকে, আপনার আমার মাকে তো 500 টাকা করে দিচ্ছে, তাহলে আন্দোলন করছে কেন? দলিত আদিবাসী ভাইদের জন্য স্পেশাল আইন তৈরি করা হয়েছে, অনেক কিছু ফ্যাসিলিটিস আছে ওর মধ্যে, জাস্ট আমি একটা বললে বুঝতে পারবেন। আমার দলিত আদিবাসী ভাইদের যখন আইনের প্রয়োজন হয়, ওই আইনের বলে বিনামূল্যে সরকারকে উকিল বা অ্যাডভোকেট প্রোভাইড করতে হবে।
আমার একটা আদিবাসী দলিত ভাই বলুক এই আইন সম্পর্কে তারা জানে, কেন জানানো হয় না? কোনো একটা প্রয়োজনে যদি উকিলের দরকার হয়, আমরা উকিলের পরিবর্তে কোথায় যাচ্ছি? লোকাল তৃণমূলের পার্টি অফিসে যাচ্ছি, যে দাদা কি জ্যাঠা কি কাকা কি চাচা, আমার এই সমস্যাটা হয়েছে একটু দেখে দিন তো। সেই জ্যাঠা আর সেই চাচা কি করলো, বলে ঠিক আছে তো দেখে দেবো। গিয়ে ওর বলে ঠিক আছে তো দেখে দেবো, পরে তোর সাথে কথা বলছি। ঘটনাচক্রে রবিবারে তাদের একটা মিটিং আছে, ও কাকা জ্যাঠা ফোন করে বলে তুই অমুক কাজের জন্য এসেছিলিস তো? বলবে হ্যাঁ আমি এসেছিলাম। ঠিক আছে, রবিবারে আমাদের দাদা দিদি ওই জায়গায় প্রোগ্রাম করতে এসছে, তুই একটু চলে আসিস তো। এ বেটা ভাবছে আমার সমস্যা আমি পড়েছি, যদি না যাই সমাধান হবে না, তাহলে এ সমাধান তো করবে না, উল্টে আপনাকে দিয়েই ভিড় বাড়াবে প্রোগ্রামে। যদি আপনি আইনটা জানতেন তাহলে আপনার আইনের প্রয়োজন হয়েছে লিগ্যাল সেলে চলে যেতেন একদম ডিস্ট্রিক্টের, সেখান থেকে আপনি বিনামূল্যে, আপনি এসটি আপনি এসসি, বিনামূল্যে উকিল ধরতেন, সরকার টাকা দিত, আপনি সমাধান করে বাড়িতে চলে আসতেন। কোনো প্রয়োজন হলে আইনের দ্বারস্থ হবেন, কোনো নেতার পার্টি অফিসে যাওয়ার প্রয়োজন হতো না। এটা ওরা জানাতে চাইবে না। আর এটা আমরা জানাই বলি আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে, এটা জানাই বলি আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে। আমি ছুটে চলে গেছিলাম চোপড়াতে, কেন? সেখানে চা শ্রমিকদের ওপরে অত্যাচার নেমেছিল, ঘটনাচক্রে তারা আদিবাসী সমাজের মানুষজন ছিলেন, মারধর করেছিল, বাড়িঘরদর ভেঙে দিয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছিল, বাচ্চাদের বই সমেত নিয়ে চলে গিয়েছিল। 2 দিন তারা খায়নি। তাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করে দিয়েছিলাম।
আমি যখন ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি তখন হয়ে যাচ্ছি বিজেপির দালাল, আর যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন হয়ে যাচ্ছি কি মুসলমানদের দল। যাব কোথায়, যাব কোথায় ভাই? বলা কি ছেড়ে দেবো ওদের জন্য? বলা ছেড়ে দেবো? বলা ছাড়ার কোনো জায়গা নাই। আপনারা জানেন 21শে জানুয়ারি আসলে 1 বছর পূর্ণ হবে। আমাদেরকে জেলে রেখেছিল, বিশ্বজিৎ দাকেও রেখেছিল। আমাদের উপরে যে মানসিক অত্যাচার করা হয়েছিল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কোনো সময় বলার আসলে বলবো, মানুষের অধিকারের লড়াই এসেছি। একবেলা খালি পেটে থাকতে হয় থেকে যাবো, কোনো ব্যাপার নয়। এক মাস রোজাই থাকি আমরা। ও এক মাস উপোস থাকলে আমাদের কোনো সমস্যা হবে না। ও আমাদেরকে না খাইয়ে রাখলে আমাদেরকে লড়াই থেকে পিছপা করতে পারবে না।